রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
আওয়ামী লীগের রাস্তা না, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
আসতে যা। বিরুদ্ধে অ্যাকশন,
আওয়ামী লীগের বিরুদ্ধে
লড়াই লড়াই
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচতে হলে লড়তে হবে,
এ লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে।
লড়াইয়ে জিততে হবে, চালো রে চালো,
আগুন জ্বালো, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, ধরলে মোরা ছাড়ব না, ধরি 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 না, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, ধরলে মোরা ছাড়ি না,
হাসিনার রাস্তা না, আওয়ামী লীগের রাজপথে নামিস না, ক্যামেরা ধরি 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 না, ধরলে পরে ছাড়বো না, রাজপথে নামিস না, পিঠের চামড়া রাখো না, আওয়ামী লীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা আওয়ামী লীগের গুন্ডারা রাজপথে নামিস না, পিঠের চামড়া রাখো না, ধরি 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 না, ধরলে পরে ছাড়বো না,
ধরি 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 না,
আওয়ামী লীগের গুন্ডারা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান, খুনি হাসিনার গুন্ডারা
আওয়ামী লীগের গুন্ডারা, হুশিয়ার সাবধান,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, দিয়েছি তো রক্ত,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
রাজপথে নামিস না, পিঠের চামড়া রাখো না, খুনি হাসিনার রাস্তা না, ধর ধর লীগ ধর, ধরে ধরে জবাই কর, রাজপথে নামিস না, পিঠের চামড়া রাখো না, Action action, Khaleda জিয়ার action, Khaleda জিয়ার action, BNP র action, যুব দলের অ্যাকশন, স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, লড়াই চলবে,
ধরে ধরে জবাই কর, ধর ধর লীগ ধর, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, direct action, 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 চলছে লড়াই চলবে,
ধরে ধরে জবাই কর, ধরে ধরে জবাই কর, আওয়ামী লীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, গুন্ডামি আর করিস না, রাজপথে নামিস না, পিঠের চামড়া রাখো না, রাজপথে নামিস না,
ধরে ধরে জবাই কর, ধর ধর লীগ ধর, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না।
হই হই রই রই।
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, ধরে ধরে জবাই কর, ধর ধর লীগ ধর। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। খালেদা জিয়া লড়বে, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। ধরে ধরে জবাই কর, ধর ধর লীগ ধর, ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, লড়াই করে বাঁচতে চাই, এ লড়াইয়ে জিততে হবে। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action. ধরে ধরে জবাই কর, ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। খালেদা জিয়া লড়বে, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। হুশিয়ার সাবধান, ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না। জিন্দাবাদ জিন্দাবাদ, বাইশামার BNP জিন্দাবাদ জিন্দাবাদ, বাইশামার যুবদল। খালেদা জিয়া লড়বে, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। পিঠে চামড়া থাকবে না, রাজপথে নামিস না। আগুন জ্বালো, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
Direct action.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হঠাৎ বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ দল, সেই দলের সন্ত্রাসী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা খুলনা এবং খুলনার আশপাশে বিভিন্ন স্থানে চূড়াগুপ্ত মিছিল করেছে। আমরা এই মিছিলের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং নিরীহ লোকজনের বাড়িঘরে হামলার বিভিন্ন পরিকল্পনা করছে, যার দায়ভার BNP এবং অঙ্গ সংগঠনের পর দিতে পারে। আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের লিস্ট করা হয়েছে, তাদের যদি দেখেন আমাদের ফোন করবেন। প্রশাসন সবসময় আপনাদের সাথে আসে। প্রশাসনের কর্মকর্তারা ইতিমধ্যে আমাদের অবগতি করেছেন। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। এই সন্ত্রাসীদের যে কোনো বিনিময় প্রশাসনের আওতায় আনতে হবে। এদেরকে না হলে নিরীহ মা বোনের ঘুম হারাম হয়ে যাবে। এই সকল সন্ত্রাসীদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, চূড়াগুপ্ত মিছিলের নিন্দা প্রতিবাদ জানাই। ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, ছাত্রলীগের মিছিল করার কোনো অধিকার নাই। 5ই আগস্টের আগে অগণিত মাসুম বাচ্চাদের রক্তের বিনিময় আমাদের স্বাধীনতা পেয়েছি। আবার আমরা এই স্বাধীনতা কোন অবস্থাতে বিফলে যেতে দেব না।
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন
আওয়ামী লীগের বিরুদ্ধে।
এবং 22 নম্বর ওয়ার্ড BNP অঙ্গ সংগঠন আগামীকাল 4টা 30 মিনিটে নতুন বাজার বটতলা থেকে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ করবে। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি এবং দলমত নির্বিশেষে আওয়ামী লীগ বাদে সকল দলের নেতাকর্মী এবং সাধারণ জনগণ উপস্থিত থাকবেন। আমাদের মিছিলে কোন আওয়ামী লীগ থাকবেন না, তাদেরকে কালকেই প্রশাসনে ধরিয়ে দেওয়া হবে। মুখোশধারী আওয়ামী লীগ BNP হতে পারবে না। BNP র যারা 17 বছর রাজপথে ছিল তারাই মিছিলে থাকবে, তারাই প্রোগ্রাম করবে। 17 বছর যদি প্রোগ্রাম করতে পারে, আগামীতেও পারবে। আমাদের আওয়ামী লীগের লোক দরকার নাই। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। আগামীকাল 4:30টার সময় দেখা হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যারা আজকের এই মিছিলে আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন 22 নম্বর ওয়ার্ড BNP র সভাপতি এস এম নুরুল আলম দীপু।
আপনি সমাপ্তি করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা কই না।
ভোর 6টার সময় জিরো পয়েন্টে যে মিছিল হয়েছে, যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের ভাড়া গুন্ডারা কয়রার থেকে বিভিন্ন এলাকার থেকে এসে ছুটিকা মিছিল করেছে এবং যে কোনো মুহূর্তে একটা বড় অকারেন্স খুলনা টাউনে করতে পারে, এই ড্রাইভার BNP র উপরে দিতে পারে। এই জন্য আমরা সবাই সজাগ থাকবো এবং আগামীকাল 4:30টার সময় নতুন বাজার বটতলা বিক্ষোভ মিছিল আছে এবং সবাই থাকবেন। এবং আমাদের দলের মধ্যে কোনোজনই কেন কর্মী যেন আরেকজন আওয়ামী লীগের কোন কর্মীকে না আনে, এই বলে আমার বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
এ ভাই, স্লোগান পারিস ভাই।
এই বলে আমি আমার সবাইকে ধন্যবাদ আজকে আসার জন্য। সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য শেষ করছি।
কবে?